কেমন লাগছে তোকে? বাহ, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে।
মামা এখন কোথায় দাঁড়া হবে?
এতগুলো জামা প্যান্টের ভেতরে ওর এটাই পছন্দ হয়েছে। ভাল লাগছে,
আমার কাছে টিকিট আছে।
খুব সুন্দর লাগছে না? দুষ্টু। নমস্কার, আমি নিরুপমা, আপনারা দেখছেন এখন মম অ্যান্ড অলিভিয়াজ ওয়ার্ল্ড। তো আশা করছি আপনারা খুব ভালো আছেন আর যে যেখানে আছেন সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। তো আজ হচ্ছে অষ্টমী, এখন যাব অষ্টমী পুজো দিতে। মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, আর হচ্ছে আমার হাজব্যান্ডও রেডি হচ্ছে ওদিকে, আর আমিও রেডি হয়ে গেছি। তো চলুন, চান টান করে রেডি হওয়ার পরে এখন তো একটাই কাজ, থালা গোছাতে হবে। তো থালাটা গুছিয়ে তারপর যাব মণ্ডপে। তো এখন একটু থালাটা গুছিয়ে নিই, আর একটু মিষ্টি আনতে বাকি আছে, ওটাই আনতে গেছে মেয়ে আর ওর পাপা করে, ওটা নিয়ে এলেই হয়ে যাবে। বরের আজকে অফিস ছুটি নেই জানেন তো, অষ্টমীতেও। তো ও যাবে অফিসে, কিন্তু একটু দেরি করে একটু পুষ্পাঞ্জলি দেবে, তারপরে অফিসে যাবে। এই ফুলের মালাটা ভাবছিলাম থালাতে সাজিয়ে নিয়ে যাব, কিন্তু না, সেটা আর হলো না, ওটা থালাতে যাবে না। আর ওটা ফুলের মালাটা থালাতে দিয়ে দিলে, তারপরে ফলগুলো দিয়ে দিলে মালাটা ঘেটে যাবে, তার জন্য ওটা থাক পলিথিনে, আর আমি সব ফলগুলোকে সাজিয়ে নিই। তো ওটা পলিথিনেই নিয়ে যাবো, আর খোলা ফুলগুলোকে ওখানে থালাতে দিয়েছি। ওটা মালাটা এনেছি দুর্গা মায়ের জন্য। তো চলুন আমি থালাটা সাজিয়ে নিই, আর ওরা কতক্ষণে আসে দেখি, একবারে দেখা হচ্ছে মণ্ডপে গিয়ে আমাদের কোয়ার্টারে পুজো কিভাবে হয় দেখাবো।
হরপ্রীতি করো বৃক্ষ ওং অশোক শোকনাশন দুর্গা প্রীতি করো যস্মা যস্মান্ন মশকং সদা সদা কুরু। ওং এতে গন্ধ পুষ্পে ওং মানাধিষ্ঠত্রী চামুণ্ডা বৈ নমঃ। ওং নমঃ নমঃ তস্মাত্তং রক্ষমাং সদা। ওং এতে গন্ধ পুষ্পে নমঃ। ওং নম পত্রিকা বাসিনী দুর্গা বৈ নমঃ। ওং পত্রিকে নব দুর্গেত্তং মহাদেব মনোরমে। ওং পূজাং সমস্তং সংগৃহ্য রক্ষমাং ত্রিদেবেশ্বরী। ওং ওং নমঃ নম পত্রিকা বাসিনী। ওং ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ দেব পূজং গৃহীত্রাধিষ্ঠাनं করো। ওং এতে গন্ধশ্রীं প্রচণ্ডা বৈ নমঃ। ওং প্রচণ্ড পৃথ্যতে নিত্যং প্রচণ্ড গণ সংস্থিতে সর্বানন্দ করে দেবী তুভ্যং নিত্যং নমো নমঃ। ওং এতে গন্ধশ্রীं চণ্ডগ্রা বৈ নমঃ। হে সগন্ধ ওং নমঃ চণ্ডগ্রা বৈ নমঃ।
পুজো শুরু হয়ে গেছে, কিন্তু এখনও কেউ আসেনি। তো অলিভিয়া এদিকে বলছে আমি খাবো একটুক্ষণ, আমি বসলাম পুজো দেখলাম। তো অলিভিয়া বলছে খিদে পেয়েছে, তো চলুন নিয়ে যাই ওকে খাইয়ে আনি আবার, দিয়ে আবার আসবো যখন পুষ্পাঞ্জলি হবে। তো চলে এসেছিলাম, ওকে খাইয়ে দাইয়ে আবার যাচ্ছি এখন মণ্ডপে, এখন পুষ্পাঞ্জলি দেওয়া হবে, মাইকে অ্যালাউন্স হলো। তো দেখুন এখন সবাই চলে এসছে, একটু সবাই দেরি করে এসছে, আর আমার বর আমাকে তাড়াহুড়ো করে নিয়ে চলে এসছে। ও যেহেতু অফিসে যাবে, যত তাড়াতাড়ি পুজোটা হয়ে যায় ও পালিয়ে যাবে আর কি।
তো চলুন এখন পুষ্পাঞ্জলিটা দিয়ে দিই, তারপর পুষ্পাঞ্জলি দেওয়ার পর বাড়ি গিয়ে খাওয়া দাওয়া হবে। আগের বছর তো আমি অষ্টমী পুজো দিতেই পারিনি, নবমী পুজো দিয়েছি রাত থেকে যেহেতু হয়েছিল। তো এই বছরও তাড়াতাড়ি সন্ধি পুজোটা পড়েছে, ওই জন্য তাড়াতাড়ি করে পুজো শেষ করে সন্ধি পুজো হবে। তো আমি চলে এসেছি বাড়ি, এসে বর খাওয়া দাওয়া করে ও বেরিয়ে গেল অফিসে। আর এখন আমরা মা মেয়ে খাবো। অলিভিয়ার খাওয়া হয়ে গেছে, আমি এখন খেতে বসেছি। আজকের দিনেও অভির ছুটি নেই অফিস, ও বেরিয়ে গেছে অফিসে। মানে এসে শুধু তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে দিয়ে লেট হয়ে গেছে ওখানে পুষ্পাঞ্জলি দিতে, তো ও বেরিয়ে গেল। আর আমি এখন একটু খেয়ে নিই, তারপর আবার যাব মণ্ডপে। ওখানে থালাও আনা হয়নি, পুজোর থালা। আর ওখানে নবমী পুজোর আয়োজন করছে, মানে সবাই আছে আর কি। আমি যেহেতু খেতে দেবো বলে অভিকে তাড়াতাড়ি করে চলে এসেছি, আর ওরা দেরিতে গেছে, আমি একটু তাড়াতাড়ি করে গেছিলাম, তো তার জন্য চলে এসেছি। আর মেয়ে যে এইদিকে চকলেট খেতে লেগে গেছে, মানে ও যেদিক থেকে ফিরে এলেই চকলেট দাও আর কি, আর সুযোগের সদ্ব্যবহার করছে। তো চলুন আমি এখানে একটু খেতে বসে গেছি, একটু সাবু মাখিয়েছি, তো ওটা খেয়েই আবার যাব মণ্ডপে। খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি আবার মণ্ডপে। এখানে এসে দেখি সবাই মানে নবমী পুজোর তোড়জোড় চলছে আর কি। সবাই ওই যে প্রদীপ সাজাচ্ছে, আর এদিকে পদ্ম ফুলগুলোকে একশো আটটা না কটা লাগে ওইগুলোকে রেডি করে রাখছে আর কি। তো একটু পরেই নবমী পুজো শুরু হবে। আর এদিকে মেঘটাও ধরেছে, প্রচণ্ড জোরে বৃষ্টি আসবে আর কি। তো আমি অলিভিয়াকে নিয়ে বাড়ি পালিয়ে যাবো এখন, প্রচুর মেঘ ডাকছে। তো চলুন আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আজ তাহলে আসি, বাই।